আমরা আসার সময় যেন রব্বুল আলামিন আমাদের এই কাঁধে এখানে একটা ব্যাগ দিয়ে দিয়েছেন, আর এখানে একটা ব্যাগ দিয়ে দিয়েছেন, এখানে একটা রেজিস্টার দিছেন, এখানে একটা রেজিস্টার দিছেন। এখানে আমরা যেগুলো জমা করব এটার নাম হলো হাসানা, আর এখানে যেগুলো জমা হবে মুআযাল্লাহ এটার নাম হলো সাইয়্যিআ। বলেন হাসানা সাইয়্যিআ। মূলত প্রশ্ন করবেন হুজুর হাসানা কি জিনিস? হাসানা হলো নুকুদুল জান্নাহ, জান্নাতের মুদ্রা। বলেন জান্নাতের মুদ্রা, বলেন জান্নাতের মুদ্রার নাম কি? হাসানা। যেমন কুয়েতের মুদ্রার নাম কি? দিনার। আমেরিকার মুদ্রার নাম কি? ডলার। বাংলাদেশের মুদ্রার নাম কি? ঠিক জান্নাতে যাওয়ার একটা মুদ্রা আছে, ওই মুদ্রাটার নাম হলো হাসানা। মুআযাল্লাহ জাহান্নামে যাওয়ারও মুদ্রা আছে, এটার নাম হলো সাইয়্যিআ। সোজা হিসাব, যে কাজগুলো আমাকে জান্নাতে নিয়ে যাবে এগুলোর নাম হাসানা, আর যে কাজগুলো মুআযাল্লাহ জাহান্নামে নিয়ে যায় এগুলোর নাম কি? সাইয়্যিআ। এবার এই কাঁধে যদি, এখানে যদি ডান দিকে রেজিস্টারে যদি হাসানা গালেব হয়, হাসানা বেশি হয়, যদি এক জাররাও বেশি হয়, যদি কি হয় বলেন, এক জাররাও বেশি হয়, আর সাইয়্যিআ যদি অল্প হয়, যদি এক জাররাও অল্প হয়, যদি কি হয় বলেন, এক জাররাও অল্প হয়, এটা যদি কম হয়, এটা যদি একটুখানি বেশি হয়, তো এই লোকটা পাশ হয়ে গেল। এই লোকটা কি হয়ে গেল বলেন? পাশ হয়ে গেল। তাহলে এখানে যেটা উঠে ওটার নাম কি? হাসানা। আর এখানে যেটা উঠে এটার নাম কি? সাইয়্যিআ। এবার রব্বুল আলামিন বলেন যে আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা, বলেন ব্যাস। রব বলেন তুমি হাসানা নিয়ে আসবা তোমার যোগ্যতা মতে, ফালাহু খায়রুম মিনহা, আর আমি তোমার হাসানার পুরস্কার দিব আমার যোগ্যতা মতে। তুমি হাসানা নিয়ে আসবা কার যোগ্যতা মতে? তোমার যোগ্যতা মতে। আমি দিব আমার যোগ্যতা মতে। হ্যাঁ, তুমি যদি হাসানা, শুধু হাসানাটা নিয়ে আসতে পারো। এবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসানার মধ্যে ওমা আফদালুল হাসানা ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে দামি হাসানা কোনটা? সবচেয়ে দামি হাসানা কোনটা? তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুল হাসানাত। আল্লাহর নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো সর্বোত্তম হাসানা। সুবহানাল্লাহ, এটা কি বলেন? এটা সর্বোত্তম হাসানা। এটা যদি কারোর কাছে একবার জমা হয়, একবার, শুধু একবার জমা হলো, মা সাল্লা সালাতান, আর কোনো নামাজ পড়ার সৌভাগ্য তার হয় নাই, কোনো রোজা রাখার সৌভাগ্য তার হয় নাই, শুধু এটা একবার পড়েছে, যেমন বেলা 11টার সময় পড়েছে, 12টার আগে তার ইন্তেকাল হয়ে গেছে। হইতে পারে না? পারে না বলেন? 11টায় পড়ছে, 11:30টায় ইন্তেকাল হয়ে গেছে, হইতে পারে কি পারে না? পারে। তো বলে এই মানুষটা কমপক্ষে 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। কি হয় তাহলে? কালেমায়ে তৈয়বা যদি একবারের হাসানা যদি এমন হয়, তো এটার সাথে যদি এটা যদি প্রতিদিন 100 বার করে হয় তো কেমন হবে? এটার সাথে যদি নামাজও যুক্ত হয়, এটার সাথে যদি রোজাও যুক্ত হয়, হ্যাঁ, এই জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মুআযাল্লাহ বেঈমান হয়ে যায়, শুধু একজন হয় কালেমাওয়ালা, এই সারা পৃথিবীর সমস্ত মানুষের মোকাবেলায় ওই একজন শ্রেষ্ঠ। ওই একজন কত শ্রেষ্ঠ, কত দামি, এটা বলার অপেক্ষা রাখে না। এবার যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একসাথে কালেমাওয়ালা হয়, শুধু একজন আছে এর সাথে আমলওয়ালা। একজন কিওয়ালা বলেন? কালেমাওয়ালা। আরে সারা পৃথিবীর সব মানুষ কিওয়ালা? কালেমাওয়ালা। শুধু একজন আছে কিওয়ালা? ইমানওয়ালা, আমলওয়ালা। এবার এই মানুষটা সারা দুনিয়ার সমস্ত মানুষের মোকাবেলায় আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। কয়টা পাইলাম বলেন? দুইটা। এবার সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি ইমানওয়ালা হয়, সবগুলো মানুষ যদি আমলওয়ালা হয়, শুধু একজন আছে ইমানওয়ালা, আমলওয়ালা, দাওয়াতওয়ালা, তো এই মানুষটা ওই সমস্ত মানুষের মোকাবেলায় শ্রেষ্ঠ। আমি কি বুঝাতে পারছি আপনাকে? কি বলছি বলেন তো? আবার বলেন। এবার কে শ্রেষ্ঠ বলেন? এবার কে ওয়ালা শ্রেষ্ঠ? দাওয়াতওয়ালা শ্রেষ্ঠ। এবার যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ হয় ইমানওয়ালা, সবগুলো মানুষ হয় আমলওয়ালা, সবগুলো মানুষ হয় দাওয়াতওয়ালা, শুধু একজন আছে জেহাদওয়ালা, এবার ওই একজন এদের সকলের মোকাবেলায় শ্রেষ্ঠ। এবার সারা দুনিয়ার সবগুলো মানুষ ইমানওয়ালা, সারা দুনিয়ার সবগুলো মানুষ আমলওয়ালা, সারা দুনিয়ার সবগুলো মানুষ দাওয়াতওয়ালা, সারা দুনিয়ার সবগুলো মানুষ জেহাদওয়ালা, শুধু একজন আছে ইলমওয়ালা, ওই ইলমওয়ালা শ্রেষ্ঠ। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? সবার বুঝে আসছে না? কি বুঝে আসছে এটা বুঝে আবার বলতে হবে। এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার জেহাদওয়ালা, পাঁচ নাম্বার আইলেমওয়ালা। বলেন পাঁচ নাম্বার কি? সুবহানাল্লাহ। বুঝাইতে পারছি? হ্যাঁ পারছি। হুজুর আমরা কি ওসুলের খেলাফ বলে ফেলছি বলো না? ওলামা ইকরাম বলে না, ওই বড় ইয়া ভাই বসে আছে পিছনে, ভাই সামনে আসেন, এখানে আসেন, আমাদের এখানে আসেন, দাদা হুজুর, দাদা হুজুর এখান থেকে দেন, দোনোজন আসেন ভাইয়া, বড় ভাই আসেন, তাই না?
আপনি ভালো আছেন? আপনার আব্বা ভালো আছে? আব্বা আসেনি? মাশাআল্লাহ। বাচ্চাদেরকে বলছি পিছিয়ে যেতে, তোমরা এর লেগে তো পিছিয়ে যেতে বলছি, তুমি পিছিয়ে যাও। মাশাআল্লাহ। কি বলছি বলেন তো? ইমানওয়ালা, আমলওয়ালা, দাওয়াতওয়ালা, জেহাদওয়ালা, ইলমওয়ালা। প্রশ্ন, হুজুর ইলমওয়ালা কেন সবচেয়ে বেশি দামি? কারণ ইলম দিয়ে হাজারো মুজাহিদ তৈরি হবে। এবার দাওয়াতের চেয়ে জেহাদ দাম কেন? জেহাদ দিয়ে হাজার মানুষ দায়ী হবে। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআন শুনেন, নস কি বলে? এবার নস কি বলে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি রব তোমাদের মধ্যে বুলন্দ করেছি তাদের দাম যাদেরকে ঈমান দিয়েছি। তাহলে সারা পৃথিবীর সব মানুষ যদি মুআযাল্লাহ বেঈমান হয়, একজন আছে ঈমানওয়ালা, এ একজনের জন্যই সারা পৃথিবীর 800 কোটি মানুষকে রব রিজিক দান করবেন। এ একজনকে ওই 800 কোটি মানুষের জান্নাতে একজনকে দিয়ে দিবেন। কি? লিকুল্লি বানি আদামা জান্নাতুন ওয়া নার, প্রত্যেক বনি আদমের নামে একটা জান্নাত আছে, একটা জাহান্নাম আছে। প্রত্যেক বনি আদমের নামে কি আছে? একটা জান্নাত আছে, একটা জাহান্নাম আছে। এই জন্য মুমিন যখন ইন্তেকাল করতে চলে, মৌতের পূর্ব মুহূর্তে সর্বপ্রথম তার সামনে জাহান্নামটাকে তুলে ধরা হয়। সে জাহান্নামের দিকে তাকিয়ে সে ফেরেশান হয়, সঙ্গে সঙ্গে এটাকে এভাবে পাল্টায় ফেলা হয়, এভাবে পাল্টায় ফেলা হয়, সঙ্গে সঙ্গে ওটা পাল্টায় জান্নাত দিয়ে দেওয়া হয়। আর বলে যে কাদ বাদ্দাল তাহাদা বিহাদা, কাদ বাদ্দাল তাহাদা বিহাজা, তুমি জাহান্নামকে বদলিয়ে দিয়েছ জান্নাত দিয়ে। সুবহানাল্লাহ। আচ্ছা, জাহান্নামের পরিবর্তে যখন জান্নাতের চেহারা তার সামনে আসে, জান্নাতের ছবি তার সামনে আসে, এই মুহূর্তে তার খুশিটা কেমন লাগে? হ্যাঁ, এই মুহূর্তে যখন সে মুচকি হাসতে থাকে, এই তখনই তার জান কবজ হয়। এজন্য কি বলে, দেখো কেমন হাইসা রয়েছে, বলে কি বলে না বলেন? হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ জান্নাত দেখে যখন খুশিতে আত্মহারা হয়ে গেছে গা, তখনই বলে হযরত মাওলানা মনির সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনছেন? কাকরাইলের মুরব্বী ছিলেন হযরত কি? হযরত মাওলানা মনির সাহেব রহমতুল্লাহ, বাড়ি কোথায়? চৌমুহনী, চৌমুহনী, বেগমগঞ্জ। হযরত মাওলানা মনির সাহেব রহমতুল্লাহ সাহেবজাদা নিজে আমাকে বলেছে, বলে এই রুমে বাড়ি আমারপুরের পেছনে বাড়ি, আমারপুরের পেছনে বাড়ি, বলতেছে আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমরা ভাই বোনরা এই কামরায় ছিলাম, ঘরের সামনে, এই মসজিদের সামনে ছোট্ট একটা কামরা, বাড়ির কাচারি। তো এই সময় আব্বা বলতেছে, তোমরা একটু, মেয়েদেরকে বলতেছে, তোমরা একটু সরো, তোমরা একটু যাও, মেহমান আসতেছে।
আর সরাসরি বললেন আসসালামু আলাইকুম। কি ভাই, সরাসরি সালাম দিলেন। বলতেছে মেহমান আসতেছে, দরজাটা খুলে দাও। আর মেয়েদেরকে বলছে তোমরা চলে যাও। কি হয়? কাদ বাদ্দালতা হাদা বিহাদা, এটা ছিল তোমার ঠিকানা, এটাকে তুমি বদলিয়ে দিয়েছো জান্নাত দিয়ে। এবার হাসতে থাকে আর ফেরেশতা রূহ কবজ করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই গেল জান্নাতীদের চিত্র। এবার জাহান্নামীদের চিত্র। সর্বপ্রথম জাহান্নামীর সামনে জান্নাতটা তুলে ধরা হয়, খুশিতে বাঘ বাঘ হয়। খুশিতে কি হয় বলেন? বাঘ বাঘ হয়। এবার খুশিতে একটু বাঘ বাঘ হয়ে গেছে গা। এবার জাহান্নামের জান্নাতকে সরায়া জাহান্নামের চিত্র সামনে ধরে আর বলে কাদ বাদ্দালতা হাদা বিহাদা, তুমি এটাকে বদলিয়ে দিয়েছো এটা দিয়া। নাউজুবিল্লাহ বলেন। তখন কি পরিমাণ চেহারা ফ্যাকাশে হয়, কি পরিমাণ কালো হয়। ওই কালো হওয়াটাই মৌতের পরে দেখা যায় এই পরিমাণ কালো। এই পরিমাণ কি? wujuহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। শুধু কাফারা না, ফাজারাও আছে। শুধু কাফারা না, ফাজারাও আছে। কি আছে? আমি সচক্ষে দেখেছি, আমাদের গ্রামের এক ছেলে কোনোদিন নামাজ পড়তো না, জুমাটাও পড়তো না। আমি তার কাছে ৫,০০০ টাকা পাবো, এখনো পাবো, আজ থেকে ২০ বছর আগের কথা। হঠাৎ সে মারা গেছে, এক ওয়াক্ত জুমা সে পড়তো না, মাআযাল্লাহ। হঠাৎ সে মারা গেছে। তো যেহেতু প্রতিবেশী, আমি দেখতে গেছি, আল্লাহ নিজের চোখে দেখছি আমি। উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, তার চেহারার মধ্যে ওই যে ধুলোবালি আর এই যে কি বলে আগরবাতি আছে না, আগরবাতি পুড়লে যে ছাইগুলো হয় না, এই চেহারা পুরোটা চেহারা ছাই হয়ে আছে, পুরোটা চেহারার মধ্যে ছাই। আমি বলতেছি আল্লাহ, উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আল্লাহ তাকে মাফ করে দিক, আল্লাহ তাকেও কি করে দিক, মাফ করে দিক। উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, সেদিন কিছু চেহারা হবে, ওগুলোর উপরে হবে ধুলোবালি, ওগুলোর উপরে কি হবে বলেন? এর বিপরীতে আরেক দল মানুষ, উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া, আরেক দল উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রব নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সুবহানাল্লাহ, রবের দিকে তাকায় তাকায় হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তাহলে বনি আদমের কয়টা ঠিকানা আছে? কি কি? একটা জান্নাত, একটা কি? মজার বিষয় হলো এই জন্য ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আমাকে ভয়ের হক আদায় করে আমি তাকে দুটো জান্নাত দান করব। কি দান করবে? দুটো জান্নাত দান করবে। আশ্চর্য কথা, দুটো জান্নাত দান করবে। দুটো জান্নাত কি? মোল্লা আলী কারি রহমাউল্লাহ আজীব কথা বলেন। তিনি বলেন দুটো জান্নাত কি জানো? জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। দুনিয়াতে একটা জান্নাত দিবে, আখিরাতে একটা জান্নাত দিবে।
কি কি দিবে বলেন? জীবনে আর কোনোদিন কেউ শুনছেন দুনিয়া জান্নাত দিবে? হুজুর বলেন, দুনিয়াতে একটা জান্নাত দিবে বলেন, আখিরাতে একটা জান্নাত দিবে। নিবেন সবাই দুনিয়ার জান্নাতটা নিবেন? দুনিয়াতে একটা জান্নাত বলেন, আখিরাতে একটা জান্নাত বলেন। এখন কি দুনিয়াতে জান্নাত কি আবার কি দেখো? মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে একটা জান্নাত দিবে, আখিরাতে একটা জান্নাত দিবে। দুনিয়া জান্নাতটা কি? লাযযাতুন ফিল ইবাদা, দুনিয়াতে ইবাদতের মধ্যে মজা দিয়ে দিবে। দুনিয়াতে ইবাদতের মধ্যে কি দিয়ে দিবে? দুনিয়ার ইবাদতের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। কি এজন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আমাকে যদি আমার রব ইখতিয়ার দিয়ে দেয়, হাসান এই কাজটা করলে, এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব, হাসান তুমি কোনটা করবা? হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যে কাজটা করলে আমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিবে আমি ওইটাই করব। জান্নাতের উপরে কি কে তারজি দিচ্ছে? জান্নাতের উপরে নামাজকে কি দিচ্ছে বলেন? প্রাধান্য দিচ্ছে। কেন প্রশ্ন করেন, কেন বলেন? বলেন, এটা বুঝি একটা কথা, জান্নাতের উপরে নামাজকে কি দিচ্ছে? প্রাধান্য দিচ্ছে, এটা বুঝি একটা কথা। হ্যাঁ, জান্নাত বানিয়েছে আমার জন্য, নামাজ বানিয়েছে রব তার নিজের জন্য। কি জান্নাত তো আমার লাইগা, নামাজ তো রবের লাইগা। নিজের জুতা 2000 টাকা, বাবার জুতা 50 টাকা, লেকিন বাবার জুতাটা নিজের বুকে নেয় কি লাইগা? এটা কার জুতা? এ বাবা আবার ওস্তাদের জুতা প্লাস্টিকের 50 টাকা, নিজের জুতা ইটালির 6000 টাকা। এখন ওস্তাদের জুতা হাতে লইছে না নিজেরটা লইছে? কি লিগা? তাহলে জান্নাত কার? জান্নাত কার? নামাজ কার? আরে সুবহানাল্লাহ বলে না। জান্নাত কার? নামাজ কার? কোরআন কার? আল্লাহর। কোরআন কার? জান্নাত আল্লাহ তাআলা বানিয়েছেন নিজ হাতে, লেকিন কোরআন আল্লাহ তাআলা বানান নাই, কোরআন আল্লাহর সিনা থেকে বের হয়েছে। কি বলছি বলেন তো, বলেন। হ্যাঁ, এজন্য জান্নাত কিন্তু মাখলুক, কোরআন কিন্তু গায়রে মাখলুক। জান্নাত কিন্তু কি? কোরআন কিন্তু কি? জান্নাত কিন্তু আল্লাহর বানানো, কোরআন কিন্তু আল্লাহর বানানো না। সুবহানাল্লাহ বলে না? বলেন কোরআন আল্লাহ বানান নাই, বলেন কোরআন আল্লাহর সিনা থেকে বের হয়েছে। কি এজন্য কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি। জান্নাতের জন্য কোরআন না কোরআনের জন্য জান্নাত?
জান্নাতের জন্য কোরআন না কোরআনের জন্য জান্নাত? এবার দাম বেশি কোনটা হবে? সুবহানাল্লাহ বলে না। নামাজের জন্য জান্নাত না জান্নাতের জন্য নামাজ? আরে নামাজের জন্য জান্নাত না জান্নাতের জন্য নামাজ? আরে তুমি নামাজ পড়বা, তোমার নামাজের জন্য আমি জান্নাত বানিয়েছি। সুবহানাল্লাহ বলে না। নামাজের জন্য জান্নাত না জান্নাতের জন্য নামাজ? পেটের জন্য ভাত না ভাতের জন্য পেট? কথা বল, পেটের জন্য ভাত, বুঝেন নাই? গরুর জন্য না আমি না আমার জন্য গরু। আর যে নামাজ না পড়ে গরু চড়ায়, হাতে কি হয়ে গেছে? হাতে গরুর জন্য সে হয়ে গেছে, বুঝে না সে কি হয়ে গেছে? সে গরুর জন্য সে হয়ে গেছে, গরুকে তার জন্য নয়। আসলে গরুকে আমার জন্য না, আমি গরুর জন্য। ছাগল আমার জন্য না, আমি ছাগলের জন্য। মুরগি আমার জন্য না, আমি মুরগির জন্য। তো যারা মুরগির খামার বানায়, মুরগির খামার বানাইতে গিয়ে গিয়ে নামাজ পড়ে না, এরা কি হয়ে গেছে? যারা ছাগলের খামার করতে গিয়ে ছাগলের ঘাস কাটতে গিয়ে নামাজ পড়ে না, এরা কি হয়ে গেছে? যারা রিক্সা চালাইতে গিয়ে নামাজ পড়ে না, এরা কি হয়ে গেছে? কি? এ তো রিক্সার জন্য হয়ে গেছে, এ তো রিক্সার গোলাম হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? যেটা বানাইছিল তোমার লাইগা, তুমি হয়ে গেছিল তার লাইগা। ওই বেকুবুকে মতো আরই নিজেরা বানায় নিজেরা চেষ্টা করে, বুঝলেন না কি বলছি বলেন? বানাইছে কে? চেষ্টা করে কে? বেকুব। ওইটা যদি জবান থাকতো এটা কি করতো? তুই এত বেকুব কা, তুই এটা আমারে বানাইলি, উচিত তো ছিল আমি তোরে চেষ্টা করা। বুঝেন না কথা? উচিত তো ছিল কে কারে চেষ্টা করা। এজন্য শিরিকের তুফান চলতেছে, শিরিকের তুফান চলতেছে। শিরিকের তুফানের মধ্যে লাগান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমাওয়ালার দাম কত? একবার কালেমাওয়ালা, একবার কালেমাওয়ালার দাম কত? 10 দুনিয়ার মালিক। হ্যাঁ, 10 দুনিয়াকে 10 দুনিয়া বরাবর জান্নাত বানিয়েছে কার জন্য? একবার কালেমার জন্য। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কালেমার দাম বেশি না জান্নাতের দাম বেশি?
সুবহানাল্লাহ। আজকে একটা নতুন পয়েন্ট উন্মোচিত হয়েছে হুজুর, কি না ঠিক না? নতুন পয়েন্ট। আমি জান্নাতের জন্য না, জান্নাত আমার জন্য। আরে জান্নাত বানাইছে আমার জন্য, আমারে বানাইছে ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলেন না। আমাকে বানিয়েছে কেন? আমাকে বানিয়েছে ইবাদতের জন্য, আর জান্নাত বানিয়েছে আমার জন্য। আমাকে বানিয়েছে রবের জন্য, জান্নাত বানিয়েছে আমার জন্য। নামাজ বানিয়েছে রবের জন্য, জান্নাত বানিয়েছে আমার জন্য। তো জান্নাত হলো আমার, নামাজ হলো রবের। আরে সুবহানাল্লাহ কয় না। মসজিদ হলো রবের, জান্নাত হলো আমার। মক্কা হলো রবের, জান্নাত হলো আমার। কাবা হলো রবের, জান্নাত হলো আমার। দাওয়াত হলো রবের, জান্নাত হলো আমার। কি বলেন, কি বাস্তব না বাস্তব বলেন? এই জন্য হযরত হাসান বসরি কি বললেন, আমি দুরাকাত নামাজের জন্য নামাজের কাজটা বেছে নিব। আচ্ছা, কি পরিমাণ মজা ছিল এদের ইবাদতে। এই জন্য জান্নাতুন ফিল উকবা ওয়া জান্নাতুন ফিদ দুনিয়া, একটা জান্নাত দিবেন দুনিয়াতে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমাকে যে ভয় করবা, বলেন আমাকে যে ভয় করবা। এখন প্রশ্ন, হুজুর আসলে আল্লাহকে ভয় করা এটা কখন আল্লাহকে ভয় করা হয়? আল্লাহকে ভয় করা হয় এটা কেমনে বুঝবো? যেমন ধরেন একজন মানুষ একা একা মসজিদের পাশে ছোট্ট একটা রুমে তিনি থাকেন, তার সামনে আর কেউ নাই, কোনো মুসল্লি নাই, তার সামনে আর দুনিয়ার কেউ নাই। এই মুহূর্তে তার কাছে তার মোবাইলটা আছে, এই মুহূর্তে সে মোবাইলে কিছু দেখার সুযোগ আছে, মোবাইলে কিছু বলার সুযোগ আছে, লেকিন সে মোবাইলটা বন্ধ কইরা আস্তে করে উপরে রেখে দিছে আর বলতেছে রব্বুল আলামিন শুধুই আপনার ভয়ে কাজটা করলাম। এটাকে বলে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এটাকে বলে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না আল্লাহকে ভয় করে বিল গায়বে, আয় হালা কাউনিহি গায়বান আনিন নাস, মানুষ থেকে সে যখন একাকী থাকে, একাকী যখন সে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বলেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি তার জন্যই মাগফিরাত রেখে দিয়েছি, তার জন্যই আজর আজিম রেখে দিয়েছি। কি মিম্বারে বসছি, এখন তো গুনাহ আমিও করি না, আপনিও করেন না, এখন কিসের আমি মুত্তাকি? আরে বুঝেন নাই কথা। আমি ওয়াজ করতে যাইতেছি, এখন যদি আমি মুত্তাকির খেলাফ কিছু করি তা আপনারা আবার আগামী আবার ওয়াজ দাওয়াত দিবেন না? ও দিব দিব বলে।
দিব দাওয়াত? তাহলে এটাকে তাকওয়া বলে না। বলেন বলেন বলেন, কি বলে না? কেউ রাগ করবেন না। এই জন্য আমার মনে মনে মাঝে মাঝে একটা কথা আসে, যে জিকিরগুলো সবারে নিয়ে করি আসলে এটা জিকির নয়, এটা জিকিরের শব্দ। যে কাঁদা সবারে নিয়ে কাঁদি আসলে এটা কাঁদা নয়, আসলে এটা কাঁদার মতো। আসল কাঁদা হলো ওই কাঁদা যেটা রব ছাড়া কেউ দেখে না। আসল জিকির হলো ওই জিকির যেটা রব ছাড়া কেউ শুনে না। বলেন বলেন, কি বলছি বলেন? আসল জিকির হলো কোন জিকির? যেটা রব ছাড়া কেউ শুনে না। আসল কাঁদা হলো ওই কাঁদা যেটা রব ছাড়া কেউ দেখে না। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়? তাহলে আসল কাঁদা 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 দুই কাঁদা, একটা আসল কাঁদা আর একটা দুই নম্বর কাঁদা। তবে মজার বিষয় হলো দুই নম্বরটা যদি এত দামি হয় তো আসলটার দাম কত? আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুম তিনি একবার দুই নম্বর তওবার উদাহরণ দিয়েছেন। তিনি বলেন যে হযরত মুসা আলাইহিস সালাম বয়ান, সমাজে বৃষ্টি হচ্ছিল না, হযরত মুসা সকলকে নিয়ে জমা করলেন আর বললেন আল্লাহ বৃষ্টি দাও। তা আল্লাহ তাআলা বললেন মুসা, এই মজলিসে একজন মানুষ আছে, সে এই পরিমাণ নাফরমানি করছে, সে যদি এখান থেকে উঠে না যায় আমি বৃষ্টি দিব না, আমি বৃষ্টি কি দিব না। তো হযরত মুসা এলান করলেন, এ ভাই একজন মানুষ এমন আছেন যিনি বেশি নাফরমানি করে ফেলেছেন, আপনি তো জানেন, আপনি এখান থেকে উঠে যান, না হলে আল্লাহ বৃষ্টি দিবে না। আচ্ছা, যে গুনাহ করছে সে তো টের পাইছে, সে তো কি পাইছে, সে যে বিদেশে কত টাকা পাচার করছে সে তো জানে। এই পয়েন্টের লোকে এত জোরে ঠিক করলেন কার? সে যে বিদেশে কত টাকা কি করছে পাচার করছে সে তো কি জানে। সে মনে মনে দুই নম্বর তওবা করছে, দুই নম্বর, এটা কি এক নম্বর তওবা না দুই নম্বর? আল্লাহ যদি আমি এখন না উঠে যাই সবার সামনে আমি লজ্জিত হব, যদি আমি না উঠি নবী তো নবী, কালিম তো কালিম, একটু পরে আল্লাহ কালিমরে কয়ে দিব এই অমুকরে উঠা দে, তাইলে কি পরিমাণ লজ্জাটা আমার হবে। আল্লাহ আমার এই লজ্জা থেকে বাঁচাও, আল্লাহ আমার এই লজ্জা থেকে বাঁচাও, আল্লাহ আপনি মেহরবানি করে আমাকে মাফ করে দেন। এটাকে আসলে শুধুই আল্লাহর জন্য করছে না লজ্জা থেকে বাঁচার জন্য? এটা এক নম্বর তওবা না দুই নম্বর তওবা? কি বাস ঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। হযরত মুসা তো মুসা, আল্লাহ এটা কি হয়ে গেল? আপনি না বলছেন না উঠে গেলে বৃষ্টি দিবেন না, তো এখন এই বৃষ্টি দিয়ে দিলেন, এটা কি কথা? তো আল্লাহ তাআলা বলেন মুসা, যার জন্য আমি বৃষ্টি বন্ধ করেছিলাম তার জন্যই বৃষ্টি দিয়েছি। কি ভাই, তওবা কি এক নম্বর না দুই নম্বর? সুবহান।
আরে এক নম্বর তো দাম হলো, এক নম্বরের দাম হলো 300 টাকা, দুই নম্বরের দাম 200 টাকা হলেও তো আছে, আছে না নাই বলেন? তো আল্লাহ তাআলা বললেন মুসা ইসলাম বললেন আল্লাহ ওর নামটা একটু বলে দেন না আল্লাহ, ওর একটু আমার চিনাইয়া দেন, আমি তার সাথে একটু মুসাফা করি। যার কারণে আপনি কি করছেন? বৃষ্টি বন্ধ রাখছেন। আবার যার কারণে আপনি কি দিচ্ছেন? বৃষ্টি দিচ্ছেন। আল্লাহ তার নামটা একটু বলেন না, আমি একটু দেখি, সবাই তাকে একটু দেখুক। আল্লাহ তাআলা বলেন মুসা, যখন সে আমার দুশ্মন ছিল তখনও তো তাকে আমি প্রকাশ করি নাই, এখন বন্ধু হয়ে গেছে, এখন তার নাম বলতাম কি হয়? এজন্য ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, গাড়িতে বসছেন বড় একা, পৃথিবীর আর কেউ নাই, লেকিন রব শুধু তাকিয়ে থাকে চোখের দিকে, দেখি তোমার চোখ যায় কোথায়, দেখি তোমার চোখ কি। আচ্ছা, এখানে যদি ইন্টারভিউতে ঠিকই গেলেন, গুলশান ক্রস করলেন, ইন্টারভিউতে ঠিকই গেলেন, এয়ারপোর্ট ক্রস করলেন, দুবাই করলেন, ইন্টারভিউতে ঠিকই গেলেন, আচ্ছা তখন কেমন? এটাকে বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এটাকে বলছে ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। আল্লাহকে ভয় করবে কখন? একাকী। বলেন হালতে জালওয়া, হালতে খালওয়া, লোকালয়েও ভয় করা, একাকিত্বেও ভয় করা, সুবহানাল্লাহ। ঘরেও ভয় করা, মসজিদেও ভয় করা, ঘরেও ভয় করা, মসজিদেও ভয় করা, স্কুলে গেলেও ভয় করা, কলেজে গেলেও ভয় করা, বাজারে গেলেও ভয় করা। আল্লাহকে ভয় করা। বলেন আল্লাহকে কি করা? আল্লাহকে কি করা? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যারা ভয় করে তাদেরকে রব দুটো জান্নাত দিবেন, একটা হলো দুনিয়াতে, একটা হলো আখিরাতে। দুনিয়ার জান্নাতটা কি? আইলাজ্জাতুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দিয়ে দিব। ইবাদতের মধ্যে কি দিয়ে দিব? মজা দিয়ে দিব। ইবাদতের মজাটা কেমন? জান্নাতের মজা যেমন তার চেয়েও বেশি। জান্নাতে সব মজা তো হবে, লেকিন ওয়াজের মজা তো হবে না। ছোটবেলা আমরা যখন প্রথম প্রথম তবলিগে যাইতাম, 3 দিন 3 দিন 24 ঘন্টা জামাতে যখন যাইতাম, তখন এক আশ্চর্য অনুভূতি হইতো। কারণ শুনতাম একবার আমলি কোনো এই বদনি আমল করলে 49 কোটি গুণ পর্যন্ত কি দিবে, বাড়ায় দিবে। যখন দেখতাম যে আমরা 10টার সময় বাইরে হয়ে যাবো, হায় হায় রে 9টা বাজে, এখন মাত্র 1 ঘন্টা আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তাম। আমি ব্যক্তিগতভাবে তাড়াতাড়ি সুবহানাল্লাহ পড়তাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কতক্ষণ পরে তো 49 কোটি কমি 10-এ চলে আইব।
একটা মেজাজ ছিল আর কি, একটা কি, একটা মেজাজ ছিল। হ্যাঁ, আল্লাহ ব্যবসা তো হায়াত চলে যেতেছে, ব্যবসা তো কি চলে যেতেছে বলেন? হায়াত চলে যেতেছে। এই জন্য এবাদতে মজা পয়দা হবে, মজা মজা, যে আল্লাহকে গায়েবানা, গায়েবানা, গায়েবানা মানে কি? আল্লাহ গায়েব না আমি গায়েব? আমি মানুষ থেকে গায়েব। বলেন, বিল গায়েব অর্থ কি? আমি মানুষ থেকে গায়েব। বলেন, আল্লাহকে গায়েবানা ভয় করা অর্থ কি? ইয়াকশাউনা বিল গাইবে অর্থ কি? আমি মানুষ থেকে কি, অর্থাৎ আমার সামনে এই মুহূর্তে আমার বিবি নাই।